তায়েফ ও তহা দুই ভাই বোন, একসাথে একই স্কুলে যায়, ফেরেও একসাথে। তায়েফ পড়ে সপ্তম শ্রেণীতে আর তহা ষষ্ঠতে। একজনের প্রতি আরেকজনের দরদ অগুন্তি। খাবার কিংবা খেলনা নিয়ে এখন পর্যন্ত দুজনের ঝগড়া হয়নি। মা সেলিনা বেগম অবাক হন ওদের পারস্পরিক ভালোবাসা দেখে। মনে মনে আল্লাহর দরবারে শত কোটি শুক্রিয়া জানান। তায়েফের বাবা আব্দুল হামিদ মধ্যপ্রাচ্যে থাকেন, ফলে দু ভাইবোনের আবদার মার কাছেই। সারাদিনের ঘটে যাওয়া বিচিত্র ঘটনাগুলো দুজনে মায়ের সাথে ভাগ করে। তায়েফ বাইরে কোথাও কিছু খেলে যথাসম্ভব চেষ্টা করে বোনের জন্য নিয়ে আসার। ভীষণ ভালো বোন তার। ক্লাসে ফার্স্ট, বিভিন্ন প্রতিযোগিতায় ফার্স্ট, পিছিয়ে কেবল নামাজের ব্যাপারে। নামাজ পড়তে সে অনাগ্রহী। সেলিনা বেগম অনেকবার চেষ্টা করেছেন তাকে নামাজ পড়াতে, কিন্তু সফল হননি। ধমক দিলে অভিমানী মেয়েটা কান্না করে। দিনভর কাঁদতে কাঁদতে শেষে না খেয়েই ঘুমিয়ে যায়। তাই তিনি বেশি কঠোর হতে পারেন না। দায়িত্বের ঘাটতি তবু তাকে নিরাশ করে না। খোদার কাছে তিনি মনের আকুতি জানান। এই বিষয়টা নিয়ে তহার ওপর খুব মন ভার হয় তায়েফের। নানান গল্পের ছলে নানাভাবে বুঝিয়ে সুঝিয়েও কাজ হয়নি। তায়েফের নামাজের প্রথম অনুশীলন হয় তার দাদার হাত ধরে। বয়স যখন তার 4, তখন থেকেই আজান হওয়া মাত্র তায়েফকে নিয়ে মসজিদের পথে ছুটতেন তিনি। বেশিরভাগ সময়ই বাড়ির পুকুরে অজু করে যেতেন। তায়েফ তার দেখাদেখি হাত মুখ ভেজাত, মাথা মাসেহ করত। তারপর বাবার পাঠানো ছোট জায়নামাজ দাদুর জায়নামাজের পাশে বিছিয়ে নামাজ পড়া শুরু করত। দাদু রুকু করলে রুকু করত, সিজদা করলে সিজদা করত। মসজিদের ইমাম এতটুকু বাচ্চার নামাজ দেখে আনন্দিত হতেন, কোলে নিয়ে আদর করতেন, বাহবা দিতেন দাদু ও নাতিকে। বাড়িতে কোনো কোনো সময়ে হালকা বিশ্রাম নেওয়ার কালে আজান হলেই তায়েফ দৌড় দিত দাদার ঘরে। খাটের কোণা থেকে দুজনের জায়নামাজ কাঁধে নিয়ে দাদাকে ডাকত, দাদা ভাই, আজান দিচ্ছে, নামাজও যাইতাম। দাদা নাতির ডাকে চোখ খুলে প্রশান্তির হাসি হাসতেন, জড়িয়ে ধরে আদর করতে করতে মসজিদে রওনা হতেন।
9 বছর বয়সে ভেঙে যায় সেই জুটি। এক কুয়াশা ভেজা শীতের রাতে তারা দাদা ইহলোক ত্যাগ করেন। জীবনের প্রথম হোঁচট খায় তায়েফ। মসজিদে যাবার বেলা ভীষণ কাঁদত দাদার কোমল হাতটির ছোঁয়া না পেয়ে। কিন্তু নামাজ ছাড়েনি, বরং নামাজের সময় এলেই মনে পড়ত দাদার কথাগুলো। দাদু ভাই, নামাজ অইল বেহেস্তর চাবি। মরার পরে যে নামাজর ফাক্কা হিসাব মিলাইয়া দিলাইতো ফারব, আল্লাহ তলায় তার আতো বেহেস্তর চাবি দিলাইবা। নামাজও উবাইলে ও মনও খরবায়, আল্লায় তোমারে দেখতেছে, তোমার হকল কথা হুনরা, তোমার লগে মাতরা।
তায়েফ তখন সব কথার মানে না বুঝলেও এখন বোঝে। বোঝে নামাজের মাধ্যমে খোদার কাছে চাওয়া, পরীক্ষায় ভালো নম্বর পাবার কথা, স্মরণশক্তি বৃদ্ধির কথা, বাবা মায়ের নেক হায়াত দান ও সুস্বাস্থ্যের কথা কিভাবে বাস্তবায়ন করেন। ভুলে না সে প্রতি মোনাজাতে দাদার জন্য জান্নাতুল ফিরদাউস চাইতে। তাহা নামাজের নেয়ামত থেকে বঞ্চিত হচ্ছে ভাবলেই কষ্ট পায় সে। এখন সন্ধে ৭টা। তায়েফদের প্রতিদিনের রুটিনে হালকা নাস্তার সময়। রান্নাঘরের একপাশে রাখা খাবার টেবিলে মায়ের হাতের তৈরি পানি পিঠা খেতে খেতে তাহা বারবার তায়েফের দিকে তাকাচ্ছে। তায়েফ আজ খুব নীরব। সে জিজ্ঞাসা করে, কি হয়েছে ভাইয়া, এত চুপচাপ? তায়েফ জবাব দেয়, কিছু হয়নি। তাহা আবার বলে, স্কুল থেকে ফেরার সময়ও দেখলাম নীরব, এখনও তাই, কি হয়েছে বলো? তায়েফ এবারও বলে, কিছু হয়নি। সেলিনা বেগম আরও দুটো পিঠা তায়েফের বাটিতে দিতে দিতে বললেন, তুমি না মিথ্য কথা বলো না বাপ, কি হয়েছে বলো? তায়েফ এবার একেবারে চুপ। সেলিনা বেগম হাত থেকে টেবিলে পিঠার হাঁড়ি রেখে তায়েফের মাথায় কাঁধে হাত বুলিয়ে আবার জিজ্ঞাসা করলেন, স্কুলে কোনো সমস্যা হয়েছে? তায়েফ এবার কান্না ভেজা গলায় জবাব দিল, হ্যাঁ মা, স্যার বকেছেন। এ কথা শুনে সেলিনা বেগম ও তাহা দুজনেই অবাক। তাহা ভাবছে, ভাইয়া তো বকা খাওয়ার মতো কিছু করে না, কি এমন করল যে বকা খেয়ে কান্না করছে? সেলিনা বেগম শুকনো মুখে জিজ্ঞাসা করলেন, কেন বাপ, স্যার বকলেন কেন? বাম হাত দিয়ে চোখের জল মুছতে মুছতে তায়েফ বলে, ধর্মশিক্ষা ক্লাসে আজ স্যার বলছিলেন, কে কে আজ ফজরের নামাজ পড়েছ হাত তুলো। আমরা যারা নামাজ পড়েছি তারা হাত তুললাম। এরপর স্যার একজন একজন করে সবার পরিবারের অন্যান্যদের নামাজের ব্যাপারে জানতে চান। তাহার ব্যাপারটা জানতে চাইলে লজ্জায় আমি মাথা তুলতে পারিনি।
বিশ্বাস করো মা, স্যার যখন বলছিলেন তোমার মা তোমার বোনকে নামাজ পড়তে বলেন না, তুমি বলো না, তখন লজ্জার দুঃখে শরীর কাঁপছিল আমার। সবার সামনে আজ ছোট হয়েছি মা আমি। তায়েফের কথা শুনে তাহা মাথা নিচু করে রইল। লজ্জায় তারও মাটিতে মিশে যেতে ইচ্ছে করছে। তার জন্যই কিনা আজ তার প্রিয় ভাইটি অপমানিত হয়ে কাঁদছে, ছোট হয়েছে তার সব থেকে প্রিয় স্যারের কাছে। সেলিনা বেগম ছেলের চোখ মুছে দিয়ে বললেন, কেঁদো না বাবা, দেখো তোমার বোন নামাজ ধরবেই, তোমারে লজ্জা ঘুচবেই ইনশাল্লাহ। তারপর টেবিলের ওপর রাখা থালা বাটি নিয়ে ছুটলেন রান্নাঘরে। ততক্ষণে তাহাও তার রুমে চলে গেছে। প্রতিদিনের মতো আজও তায়েফ ফজরের নামাজ শেষে আল্লাহ আমার রব হামদটি গেয়ে গেয়ে ঘরে ফিরছিল। মায়ের ঘরে পর্দার ফাঁক দিয়ে আলো দেখে থমকে দাঁড়াল।
সেলিনা বেগম ফজরের নামাজ শেষে নামাজের কক্ষেই নিয়মিত কোরআন তেলাওয়াত করেন, আজও করছেন। পাঁচ কক্ষ বিশিষ্ট ঘরের উত্তর পাশে সিটিং রুম, তারপরেই তায়েফের বেডরুম, দক্ষিণ পাশে নামাজের ঘর, দুহাত পরিমাণ প্যাসেজের পরেই রান্নাঘর। রান্নাঘরের পাশের রুমে মেয়েকে নিয়ে থাকেন সেলিনা বেগম। ঘরের দক্ষিণ পাশ দিয়ে ফেরার পথে মায়ের তেলাওয়াত শুনে আসছে তায়েফ, তাই আলো দেখে আস্তে আস্তে পা ফেলল সেদিকে। দরজার পর্দা সরিয়ে রীতিমতো হতবাক হয়ে গেল। জায়নামাজে দাঁড়িয়ে আছে তাহা। তায়েফ দুহাত দিয়ে চোখ কচলে ভালো করে তাকাল। না, ভুল দেখছে না সে, এই যে তাহা। মনে মনে খোদার দরবারে শুক্রিয়া জানিয়ে রুমে ঢুকল সে। তাহা নামাজ শেষ করে মুচকি হেসে বলল, কিরে ভাইয়া, তুই এখানে? তায়েফ আর একটু এনিয়ে তাহার দুহাত ঝাপটে ধরে বলে, আমার রুমে যাচ্ছিলাম, হঠাৎ একটা সুঘ্রাণ এসে ছুঁয়ে দিল আমায়। কোত্থেকে সেই ঘ্রাণ বেরোচ্ছে সেটা খুঁজতে খুঁজতে এখানে আসলাম। এবার বুঝতে পারছি এটা কিসের ঘ্রাণ। তাহা জিজ্ঞেস করে, কিসের ঘ্রাণ? তায়েফ জবাব দেয়, নামাজের ঘ্রাণ। তারপর নাক উঁচু করে ঘ্রাণ শুকার ভান করে। তাহার হাত ধরে টেনে নিয়ে চলে মায়ের কাছে। আবেগাপ্লুত কণ্ঠে ডাক দেয় সেলিনা বেগমকে, মা, ও মা, তুমি কি পাচ্ছ সেই ঘ্রাণ? তাহার নামাজের ঘ্রাণ? দেখো না পুরো ঘরে সেই ঘ্রাণ কিভাবে ছড়াচ্ছে। সেলিনা বেগম তখন তাকের ওপর কোরআন শরীফ রেখে তার কক্ষে ফিরছিলেন। দুজনকে দুহাতে কাছে টেনে বললেন, হ্যাঁ বাবা, নামাজের সুঘ্রাণ এমনই, বিমোহিত করে অন্তর। আমি বলছিলাম না আমার মেয়ে নামাজ ধরবেই। তায়েফ তাহার দিকে যেয়ে অস্থির কণ্ঠে বলে, ও তাহা, বল না, প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজই তুই আদায় করবি? তাহা লাজুক কণ্ঠে জবাব দেয়, ইনশাল্লাহ করব ভাইয়া। মা বলেছেন কাল তুই যেভাবে সবার সামনে লজ্জা পেয়েছিস, ঠিকমতো নামাজ আদায় না করলে হাসরের মাঠে এর চেয়ে হাজার গুণ লজ্জা ও শাস্তি পেতে হবে। আমি সেই লজ্জা ভয় কোনোটাই চাই না ভাইয়া, তোকেও আর লজ্জা পেয়ে কাঁদতে হবে না। কালকের ঘটনার জন্য আমি সরি ভাইয়া। কিসের সরি? কালকেরটা কাল গেছে। আরও কি যেন বলতে চাইছিল, ঠিক সেই মুহূর্তে সেলিনা বেগমের ফোন বেজে উঠতেই সেদিকে দৌড় দেয় তায়েফ। উচ্চস্বরে বলে, বাবাকে খবরটা দিতে হবে মা। তাহাও ছোটে তার পেছনে। দাঁড়িয়ে আছেন কেবল সেলিনা বেগম। অশ্রুতে টলটল করছে তার চোখ। এ অশ্রু দুঃখের নয়, অনেক চাওয়ার পর রবের কাছ থেকে পরম প্রাপ্তির কৃতজ্ঞতা স্বীকারের নিদর্শন।
প্রিয় দর্শক, এই গল্প যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এখনই একটি লাইক দিন। প্রতিদিন এমন বাস্তব ও শিক্ষণীয় ইসলামী গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনার মতামত নিচে কমেন্টে লিখতে ভুলবেন না। জাজাকাল্লাহু খাইরান।